আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি doctor Mohammad Liton Molla Bismillah Homoeo Clinic থেকে বলছি। আমি যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের জন্য সুখবর হচ্ছে বিশ্ববিখ্যাত জার্মানি হোমিও ওষুধের মাধ্যমে ডায়াবেটিস রোগ নির্মূল করা সম্ভব। আমার একজন পেশেন্ট আজকে আসছে, উনি ডায়াবেটিস প্লাস যৌন রোগে ভুগছিলেন, উনি আজকে আসছে, ওনার নিজের মুখেই শোনেন ওনার কী অবস্থান এখন।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম সিরাজগঞ্জ থেকে আসছি। আমি দীর্ঘদিন ডায়াবেটিক্স রোগে আক্রান্ত ছিলাম। পরে আমি কোনো মাধ্যমে শুনতে পারলাম যে জয়কালী মন্দিরে বিসমিল্লাহ হোমিওপ্যাথিক একটা ফার্মেসি আছে, সেখানে ডক্টর লিটন স্যারের কাছে আমি যাই। সেখান থেকে স্যারের কাছ থেকে আমি ডায়াবেটিক্সের ওষুধপত্র খাই। খাওয়ার পরে আমি এখন ইনশাল্লাহ যথেষ্ট সুস্থ। এমনকি এই ডায়াবেটিক্সের পাশাপাশি আমি যৌন দিক দিয়ে অনেকটা নার্ভাস হয়ে পড়ি, যে কারণে আমার পারিবারিকভাবেও অস্বস্তি বোধ করি, বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার মতো পরিবেশ তৈরি হয়ে যায়। তখন স্যার আমাকে যৌন বিষয়ক ওষুধপত্র দিয়ে, জার্মানি ওষুধ দিয়ে আমাকে চিকিৎসা দেয়। এখন আমি তার চিকিৎসায় পারিবারিক শান্তি সুশৃঙ্খলতা ফিরে পাচ্ছি। এখন আমি যথেষ্ট সুখী সমৃদ্ধ। এই স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো ডায়াবেটিক্স তো আগে আমার এত পরিমাণ ছিল যে খাওয়ার আগেই আঠারো বিশ এরকম হয়ে যেত। এখন আমার ডায়াবেটিক্স আল্লাহর রহমতে নাই, যৌন হয়রানিতেও আমি এখন নাই। আল্লাহর রহমতে যৌন সমস্যার কোনো নাই। আমি সর্বদিক দিয়ে এখন সুখী সমৃদ্ধ। আমি জনস্বার্থে বলছি, যদি কারো এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তো দয়া করে লিটন স্যারের সাথে একটু যোগাযোগ করলে আমার মতো এরকম ভুক্তভোগী আর থাকবে না আশা করি। আসসালামু আলাইকুম।
আমি একটি কথা বলতে বারবার বলি যে বিশ্ববিখ্যাত জার্মানির হোমিও অরিজিনাল ওষুধ খেলে যৌন রোগের অবশ্যই উপকার হবে এবং বীর্য গাঢ় হবে, লিঙ্গ মোটা হবে, চিকন থাকলে মোটা হবে, দ্রুত বীর্যপাত রোধ হবে, সহবাসের সময় বৃদ্ধি হবে, সব ঠিক হয়ে যাবে, স্থায়ীভাবে সমাধান হবে। তো সেক্ষেত্রে আপনার দরকার কি? আপনার দরকার অরিজিনাল জার্মানির ওষুধ। বলবেন অনেকে এরকম ওষুধ দিচ্ছে, এই এরকম দেখায় বোতল দিচ্ছে, তো আসলে আদৌ কি এটা অরিজিনাল ওষুধ কি না? আপনি কি অরিজিনাল ওষুধ পাচ্ছেন? আমাদের কাছে আমরা অরিজিনাল ওষুধ পাবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে যে একজনের জ্বর হয়েছে, নাপা দিছে কাজ করতে, নাপা খাইছে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কী হবে? একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে।
তো সেই অ্যান্টিবায়োটিক দিলে তারপরে জ্বরের জ্বরের সমাধান হচ্ছে। সেই জন্য আমাদের দেশে যে বা অনেকে বলে স্যার এই আমি না জার্মানি অরিজিনালটা খেয়েছি, হ্যাঁ এই নিউ ফলুটিয়াম মাদার জার্মানি অরিজিনাল খেয়েছি, তো স্যার আশানুরূপ ফলাফল পাইনি, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছি কিন্তু দেখা যাচ্ছে আশানুরূপ পান নাই। এরকম অরিজিনাল ওষুধ হলে অবশ্যই আপনার কাজ হবে, হ্যাঁ আপনার উপকার হবে, আপনি ফলাফল পাবেন। যৌন দুর্বলতার জন্য ফলাফল পাবেন, দ্রুত বীর্যপাত রোধ হবে, বীর্য গাঢ় করবে, সহবাসের সময় বৃদ্ধি হবে, তারপরে আপনার মোট কথা স্থায়ীভাবে আপনি সমাধান পাবেন। তা সেক্ষেত্রে আমি বলবো আপনার মেন দরকার আছে অরিজিনাল ওষুধ। আমাদের কাছে অরিজিনাল ওষুধ আছে, এই দুটায় কাজ হয়নি, সাথে আমরা একটা যোগ করি, এটা দিই, এটা দুই চামচ করে রাতের বেলা নর্মাল পানির সাথে মিলিয়ে খাবেন, খাইলে দেখবেন সব মিলিয়ে আপনার লিঙ্গ লোহার মতো শক্ত হচ্ছে এবং সময় সহবাসের সময় বৃদ্ধি হচ্ছে, তিরিশ থেকে চল্লিশ মিনিট হ্যাঁ সময় পাবে। আপনার বয়স পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁচাত্তর, যার বয়স পঁচাত্তর তার স্ত্রী বলবে যে আপনার আমার কাছে মনে হচ্ছে আপনি পঁয়ত্রিশ বছরের যুবক, তিরিশ বছরের যুবক, তিরিশ বছরে ফিরে চলে গেছেন আমাদের এই বিশ্ববিখ্যাত জার্মানির হোমিও ওষুধ সেবন করিলে। তবে আমি একটা কথা বারবারই বলছি, এখনও বলছি, অরিজিনাল ওষুধটা হওয়া লাগবে। যদি অরিজিনাল ওষুধ হয়, এই যে আমাদের অরিজিনাল ইনটেক, তারপরে এই যে অরিজিনাল লিটার, এক লিটার আঠাশ হাজার টাকা, এই অরিজিনাল ওষুধটা যদি সেবন করেন, দেখা যাচ্ছে যে আপনার তো রুগীদের তো আর এত লাগবে না, এখান থেকে কারো তিরিশ এম এল ষাট এম এল লাগবে, অল্প লাগবে, তো যে লাগবে সেই অনুসারে দাম আপনার দাম আসবে। তো এই অরিজিনাল ওষুধটা খেলে সেবন করলে অবশ্যই কাজ হবে। আমি বলবো যে আপনারা অরিজিনাল ওষুধ সেবন করুন। আর যদি বলে যে স্যার আমি অন্যখান থেকে কিনে খেয়েছি, আমি তো কোনো ফলাফল পাইনি, তাহলে আপনি আমি তাদেরকে অনুরোধ করব যে সেই সব যৌন রোগীদের যে বিভিন্ন জায়গার থেকে ওষুধ খাইছেন, আপনি কোনো ফলাফল পাচ্ছেন না, আপনি সহবাসের সময় বৃদ্ধি হচ্ছে না, বীর্য গাঢ় হচ্ছে না, লিঙ্গ স্ট্রং ঠিকমতো হচ্ছে না, তা আপনি সেক্ষেত্রে আপনি আমাদের চেম্বারে আসতে পারেন, Bismillah Homoeo Clinic, জয়কালী মন্দির, ওয়ারি, ঢাকা। এখানে এসে আমি ডাক্তার মোহাম্মদ লিটন মোল্লা বলছি, আপনাদের কাছে অদা করলাম। আজকে ক্যামেরা আছে, ক্যামেরার সামনে এই যে অরিজিনাল ওষুধ দেখাচ্ছি, এই অরিজিনাল ওষুধ আমি ক্যামেরার সামনে বলছি, আপনি দেশ বিদেশ সবাই দেখতে পাচ্ছেন। আমি বলতেছি যে আপনাকে অরিজিনাল ওষুধ খেতে হবে। অরিজিনাল ওষুধ খেলে আপনি স্ত্রীর কাছে লজ্জিত হবেন না, হ্যাঁ সমাজেও মাথা উঁচু করে থাকবেন, সবসময় সর্বক্ষেত্রে আপনার সম্মান। সেজন্য আমি বলি ঘরে শান্তি, বাহিরে সফলতা। এই জন্য এই যৌন রোগের জন্য সারা বিশ্বে হাজার লাখ লাখ কোটি কোটি সংসার ভেঙে যাচ্ছে। আমি সে তাদের বলবো সংসার না ভেঙে খাট ভাঙেন, আপনার পরিবারকে বাঁচান, সংসার টিকান। আপনি বিশ্ববিখ্যাত জার্মানির ওষুধ সেবন করুন, আপনি প্রয়োজনে আমাদের বিসমিল্লাহ হোমিও ক্লিনিকে, আমি অনুরোধ করতেছি, বিসমিল্লাহ হোমিও ক্লিনিকে একবার এসে এক অন্তত একবার ওষুধ নিয়ে সেবন করুন, আপনার উপকার হয় কিনা আপনি ওষুধ সেবন করলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনার যৌন সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।